Hello everyone, আসসালামু আলাইকুম। কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ব্লগিং উইথ রওশন থেকে আমি রওশনারা Malaysia র বৃষ্টি ভেজা সন্ধ্যায় আপনাদের সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে আপনাদের সাথে শেয়ার করব Malaysia র Bukit Bintang. নিয়ে যাব বুকিট বিনতাংয়ে, সেখানে লাই নাইট লাইফ ঘুরে দেখাবো এবং সেখানে কি কি হয় বিস্তারিত জানাবো এবং দেখাবো। Let's go Bukit Bintang with me. এই হলো আমি ঢুকে গেলাম এখন বুকিট বিনতাংয়ের এরিয়ার ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফ্রাই। প্রথমত আমি বলবো যে এখানে কাঁঠাল ফ্রাই আছে, যারা কাঁঠাল ফ্রাই খেতে চান এখানে এসে খেতে পারবেন। এখানে চিকেন ফ্রাই আছে, এই যে এগুলি হচ্ছে কাঁঠাল ফ্রাই। তো আপনারা ইচ্ছে মতো কিন্তু এখানে এসে অর্ডার করতে পারবেন, খেতে পারবেন। আর একটা জিনিস, এখানে কিন্তু ওরা এখানকার যে লোকাল ফ্রুট ফ্রুটস আছে সেই ফ্রুটসগুলো ওগুলিও কিন্তু ফ্রাই করে, ঠিক আছে? তো ফ্রাই করা ফ্রুটস যদি তাদেরটা আপনারা টেস্ট করতে চান সেটাও পারবেন। এ হচ্ছে কেএফসি, কেএফসির জাস্ট অপোজিটেই হচ্ছে বুকিট বিনতাংয়ের এরিয়া। আর এই কেএফসি হচ্ছে জাস্ট লয়ারের পাশে। এই হলো Bukit Bintang রাতের হচ্ছে নাইট লাইফ। এখানে সারা রাতই এভাবে মানুষ থাকে, এভাবে মানুষ হাঁটে চলে, মানে চলন্ত রোড যেটাকে বলে, এটা হচ্ছে ঠিক সেটা। এখানে হচ্ছে আর্ট করা হচ্ছে, অনেকে হচ্ছে নিজেদের ছবি আর্ট করার জন্য দিয়ে রাখছে। আবার অনেকেই হচ্ছে যে তারা নিজেরা যেটা আর্ট করছে সেটা কিনে নিবে। দেন আপনি যদি চান যে এদের কাছ থেকে কিনে নিবেন আর্ট করা একটা ছবি, সেটাও পারবেন। আবার নিজের ছবি যদি আর্ট করাতে চান সেটাও পারবেন। এই যে অসম্ভব সুন্দর কিন্তু রাস্তা চলছে। এখন বাজে রাতের একটা, একটা সময় দেখেন কি অবস্থা। অনেকেই কিন্তু এই পাশেই রেস্ট নিচ্ছে অনেকক্ষণ হেঁটে, হ্যাঁ কিছুক্ষণ হেঁটে হেঁটে আবার রেস্টও নিচ্ছে তারা।
Get you drunk, get you love drunk off this hump.
What you gonna do with all that breasts, all that breasts inside that shirt?
I'ma make, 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 make you work, make you work, work, make you work.
এখানে হচ্ছে একটা ব্যাপার দেখেন, এত রাতে মাইকেল জ্যাকসনের মিউজিকের সাথে এখানে ডান্স করছে। অনেকেই কিন্তু বসে চারপাশ ঘিরে ডান্স দেখছেও, আর অনেকেই হচ্ছে এখানে খুশি হয়ে তাদেরকে কিন্তু কিছু টাকা পয়সাও দেয়। যারা দেয় তাদেরটা নেয়, বাট যারা দেয় না তাদের কাছ থেকে তারা চায় না। অসম্ভব সুন্দর কিন্তু ডান্স করছে। এই হচ্ছে কেকে, এটা একটা গ্রোসারি শপ। এখানে কিন্তু সেভেন ইলেভেনের মতো এ টু জেড সব কিছুই পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকেও এখানে মানুষ আসে গ্রোসারি কেনার জন্যে। বিশাল বড় কিন্তু ভেতরের দোকানটা। আর এই তো হচ্ছে রাস্তা, রাস্তায় মানুষ চলছে, সারা রাত এভাবেই চলে। এই হচ্ছে আরেকটা এনজয়ের পার্ট। দেখেন এখানে হচ্ছে ডান্স করা হচ্ছে, আর চাইলে কিন্তু আপনিও এখানে ডান্স করতে পারবেন। যারা দেখতে যায় বা ঘুরতে যায়, চাইলে তাদের সাথে এখানে আপনারাও জয়েন হতে পারবেন, নিজেরা ডান্স করতে পারবেন, এনজয় করতে পারবেন সারা রাত যতক্ষণ চান ততক্ষণ।
A jebać, że ulica trzeba posypać.
এই হচ্ছে আলো ঝলমলে একটা রোড। আপনার যদি মন খারাপ থাকে কোনো সমস্যা নাই, আপনি এখানে চলে আসবেন, হাঁটবেন এবং কিছু দূর গিয়ে গিয়ে দেখবেন নাচ হচ্ছে, গান হচ্ছে, আপনি সেখানে জয়েন করতে পারেন অথবা আপনি দেখতে পারেন, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে অটোমেটিকলি। দেখেন অসম্ভব সুন্দর ঝলমলের রাত, আর সারা রাত কিন্তু আপনি এখানে থাকতে পারবেন, ঘুরতে পারবেন, খেতে পারবেন, দেখতে পারবেন, সবকিছুই এনজয় করতে পারবেন। Bukit Bintang এই রোড কিন্তু সবসময় এরকম ব্যস্ত থাকে, একদম ফার্স্ট টু লাস্ট এরকম উজ্জ্বল আলোকিত থাকে, সারা রাতই লাইটিং থাকে এখানে। এখানে দুঃখ বেদনা কষ্টের কোনো জায়গা কিন্তু একদমই নাই। এখানে আলোকিত, আপনি আসলে এখানে নির্ঘাত আনন্দিত হবেন, নিজেও দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সব ভুলে যাবেন। এখানে শুধু সুখ আর সুখ, আমি বলবো আলোকিত সুখ। Malaysia র এই Bukit Bintang রাস্তাটা কিন্তু এরকম আনন্দিত রাস্তা, আলো ঝলমলে রাস্তা, অসম্ভব সুন্দর। এখানেও কিন্তু গান হচ্ছে। এখানে দেখে মনে হবে যে আপনাদের হয়তোবা একটা জায়গায় আমি দেখাচ্ছি বারবার, আসলে এটা কিন্তু একদমই না। প্রত্যেকটা কর্নারে কর্নারে কিছু দূর গিয়ে গিয়েই কিন্তু এই ধরনের গানের আসর দেখতে পাবেন।
টুইন টাওয়ারের মাথা এটা হচ্ছে প্যাভিলিয়ন Bukit Bintang.
এটা হচ্ছে Bukit Bintang এর ঝর্ণা ঝর্ণা।
啊，谁跑哪去？啊？
Ah.
এখানে আপনি মানে এই রোডটায় সারা রাত যে হাঁটবেন, গান শুনবেন বা গান গাইবেন, ডান্স দেখবেন, আলোকসজ্জা দেখবেন, সেটা কিন্তু না। এখানে কিন্তু খাবারও আছে প্রচুর প্রচুর জায়গায়, অজস্র ধরনের অজস্র রকমের অজস্র স্বাদের খাবার আছে।
ইন্ডিয়ান ফুড
চাইলে আপনি যে কোনো খাবার টেস্ট করতে পারেন।
নিচে আছে টল ফুড।
কিছু দূর গিয়ে গিয়ে কিন্তু এ দূরে খাবার, এরকম খাবারের স্টলও আছে, আপনি চাইলে কিন্তু এখানে বসে খেতে পারেন, আবার হাঁটতে পারেন। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় মালয়েশিয়ার কোনো একটি জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে আমরা দেখতে দেখতে এনজয় করতে করতে বাড়ির দিকে যাই। আল্লাহ হাফেজ।